ভিসা কিসের ভিত্তিতে পাবেন? আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন বা ভিসা এমবাসি আপনাদেরকে দেবে কি না বা কীভাবে দিবে আপনাদেরকে, এই বিষয়ের উপরে আমি কথা বলবো। আপনারা যে কমেন্টগুলো করেছেন, আমি আপনাদেরকে হেল্প করতাম, আপনাদের জন্য এই দিতাম সেই দিতাম অনেক কিছু বা আরও অনেক কিছু আপনারা আবদার করে বসে থাকেন। আসলে আপনারা ওখান থেকে যতটুকু চিন্তা করতেছেন অতটুকু অত সহজ না কোনো কিছু এখান থেকে দেওয়া, কোনো প্রকার কিছু হেল্প করা। আপনাদেরকে যে আমি মুখে কথাগুলো বলতেছি, আপনারা তো আমাকে কোনো টাকা দিচ্ছেন না, আর আপনাদের কোনো টাকা আমি নেবও না কখনো। তারপরে বা ওই ধরনের মানসিকতা নিয়ে আমি এরকম বগর বগর করে যাচ্ছি না। আমার কথা হচ্ছে আপনারা যেটা জানেন না, বা আপনারা নাও, এটা আমাদের বাংলাদেশের যতগুলো বাঙালি ভাই আছেন ইউরোপ সম্বন্ধে যাদের ধারণা নেই, অনেক উচ্চশিক্ষিত হাই লেভেলের লোক আছেন কিন্তু ইউরোপের এখনও কালচার সম্বন্ধে তাদের ধ্যান ধারণা নেই। তো যারা বিদেশে আছেন শ্রমজীবী, তারাও অনেকে ইউরোপ সম্বন্ধে জানেন না। তো এই দেশেও আসলে শ্রমজীবী আছে, সব দেশেই আছে কম বেশ, যারা আসছে তারা হয়তো জানে। যাই হোক, তো আপনারা আসলে কিসের উপর ভিত্তি করে আপনাদেরকে এমবাসি ভিসা দিবে সেটা একমাত্র নির্ভর করবে আপনার ডকুমেন্টের উপরে। আপনার ডকুমেন্ট কী ধরনের ডকুমেন্ট দেখাতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স কী ধরনের দেখাতে পারবেন, আপনি যে একজন ট্যুরিস্ট, আপনি যে একজন ভিজিটর, একটা দেশ ভিজিটে যাবেন, ওই ভিজিটে যাওয়া, ভিজিটের ভিসা পাওয়ার আগ পর্যন্ত আপনাকে কী ধরনের ডকুমেন্ট তৈরি করতে হবে, আপনি সেগুলো ডকুমেন্ট তৈরি করতে হবে। এবং আপনি ভিসা পাওয়ার পরে ওই দেশে যাই ফেরত আসবেন নাকি আসবেন না সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু আগে আপনাকে, আপনি যে একজন ট্যুরিস্ট, একজন ট্যুরিস্ট যখন আপনাদের দেশেও যায় বা আমাদের বাংলাদেশেও যায়, বিভিন্ন দেশে যায়, তখন আপনি একজন ট্যুরিস্টের দিকে দেখিয়েন তার গায়ে কোন ধরনের জামা আছে, তার চুলগুলো কেমন আছে, তারপরে তার পরিবেশ কী বা আপনার পরিবেশ কী, তারপরে সব কিছু মিলিয়ে দেখবেন। এবং আপনি এমবাসির ভিতরে যখন একটা ভিজিট চেঞ্জিং বিষয়ের জন্য যাবেন তখন আপনাকে কিন্তু একজন ভিজিটরের মতো লাগতে হবে এবং আপনাকে ওই পরিবেশ তৈরি করে আপনাকে যেতে হবে। এটা হচ্ছে যে আপনার নিজের ব্যক্তিগত পরিবেশের কথা বলতেছি। আর কাগজপত্রের পরিবেশও ওইভাবে আপনাকে তৈরি করে যেতে হবে যেভাবে আপনার এমবাসি আপনার কাগজ দেখে আর আপনার চেহারার দিকে যাতে তাকাতে না হয়। আপনার চেহারা কালো সাদা সেটাতে কোনো অসুবিধা নেই। আপনি যে ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের মতো যে লাল সাদা হতে হবে ওইরকম কথা না। কেন আফ্রিকানরা ভিজিটে আসতেছে না?
কালো মানুষ ভিজিটে আসতেছে না? অবশ্যই আসতেছে। আপনি কালো সাদা সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার ডকুমেন্ট কতটুকু সাদা আছে সেটা। আর আপনার ডকুমেন্টের ভিতরে কোনো প্রকার প্রবলেম বা কোনো প্রকার শর্ট থাকবে, ওই ধরনের কোনো ডকুমেন্ট নিয়ে যাবেন না। কারণ আপনি নিজে জানেন যে এই ধরনের টানা খিচা ডকুমেন্টের ভিতরে আপনাকে রিজেক্ট করতে পারে। সুতরাং আপনি ওখানে যাওয়ার প্রয়োজন নেই ওইসবগুলো দিয়ে। আপনি আপনার নিজের যে ডকুমেন্ট আপনারা তৈরি করবেন, ওইভাবে আপনারা ওইসব ডকুমেন্ট তৈরি করে যাবেন। আরেকজনের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনি যাবেন, তারপরে যাই মামা খালুর ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, এগুলো দেখালে লাভ হবে না। কারণ মামা খালুর ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য মামা খালুয়ে যাবে, আপনি যেতে পারবেন না। তারপর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে কখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। আপনারা, আমি বারবার একটি কথা বলতে হচ্ছে, আপনারা হেল্প চাইছেন বা আপনারা কমেন্ট করেছেন, বিভিন্ন ধরনের কমেন্টের আমি উত্তরগুলো দেই, কিন্তু তার মানে এই নয় যে আমি আপনাদেরকে আজকে ঘোষণাটা দিয়েছি বা আজকে একটা লেকচার দিয়েছি, কালকে আপনি ভিসার জন্য চলে যাবেন, পরশু আপনাকে ভিসা একটা দিয়ে দেবে, ঠিক আছে? ইউরোপের ভিসা পাওয়া খুব টাফ, খুব টাফ এবং খুব ডিফিকাল্ট। তো আপনারা যদি আপনাদের যে, আমি এর আগেও অনেকগুলো রিকোয়ারমেন্ট দিয়েছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, ওগুলা যদি আপনাদের কাছে থাকে, আপনারা ওগুলা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ভিসার কথা চিন্তা করেন না। ওগুলা থাকবে, এরপরে যে আপনারা ভিসার জন্য যাবেন, সব কিছু তৈরি করে সুন্দরভাবে একদম নর্মালি যাবেন, তাড়াহুড়ো করে কোনো প্রয়োজন নেই। তো আপনারা সবাই যে একেবারে ইউরোপ আসতে হবে তা না, ঠিক আছে? তো সবাই মনে রাখবেন আপনাদের ডকুমেন্টগুলো যাতে কোনো প্রকার ফল্ট না থাকে, আপনাদের নিজেদের ভিতরে কোনো ফল্ট না থাকে, জামা কাপড়ের ভিতরে কোনো প্রকার ফল্ট না থাকে, ওইভাবে সুন্দর করে যাবেন, মনোরম পরিবেশ তৈরি করে যাবেন, নর্মালি রিল্যাক্সে যাবেন, যাতে করে আপনারা ওখানে আপনার কোনো ডকুমেন্ট শর্ট আছে বা কোনো কিছু আছে, এটার জন্য আপনার অনেক টেনশন ফিল করবেন এমবেসির ভিতরে যায়, তখন ওরা আপনার চেহারার দিকে রেনলে বুঝতে পারবে যে আসলে আপনি কি ট্যুরিস্টে ভিসার জন্য আসছেন নাকি কী ভিসার জন্য আসছেন। সুতরাং ওই ধরনের কিছু ফল্ট করে যাবেন না, তাহলে নিজেও টেনশন মুক্ত থাকবেন, সুন্দর হাসি খুশিভাবে একটা জিনিস করতে পারবেন, ঠিক আছে? তো সকলে এগুলোর দিকে খেয়াল করবেন এবং খেয়াল করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। সকলকে ধন্যবাদ মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।